আমার চাকরি প্রার্থী ভাই বোন, আমরা এই যে স্পেশাল বিসিএস যেটা হয়ে গেল উনপঞ্চাশতম, তার যে গণিত অংশের সমাধানগুলো দেখব। এখানকার অনেক প্রশ্নই দেখা যাচ্ছে যে বিভিন্ন পরীক্ষায় আগেও এসেছিল, ওই টাইপের প্রশ্নগুলো হয়েছে এবং হচ্ছে নবম দশম শ্রেণীর যে বইগুলো রয়েছে সেখান থেকে কিন্তু প্রশ্নগুলো প্রায় কমন এসেছে। আর একটা ব্যাপার বলে রাখি, সেটা হচ্ছে যে এখানকার প্রশ্নগুলোই দেখা যায় যে ভারতের ইউপিএসসি, রেলওয়ে, এসএসসি, ওদের পিএসসির এক্সামগুলো, সেখানেও কিন্তু এই টাইপের প্রশ্নগুলো আসে। তো চলুন দেখি আজকের প্রশ্নগুলো সমাধান। প্রথম যে প্রশ্নটা ছিল সেটি বলছে যে একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল, আমরা জানি প্রথম প্রশ্ন ঘনকের ক্ষেত্রফল, ঘনকের ক্ষেত্রফল আমরা জানি কি জানি, ঘনকের ক্ষেত্রফল বলছে এখানে হচ্ছে আটষট্টি মানে আটচল্লিশ, সরি ঘনকের ক্ষেত্রফল বলছে আটচল্লিশ বর্গমিটার। ওকে, বর্গমিটার, বর্গমিটার বলছে এর কর্ণের দৈর্ঘ্য চেয়েছে, কর্ণ, কর্ণ is equal to what এটা চেয়েছে, কর্ণ is equal to what এটা চেয়েছে। তাহলে ঘনকের ক্ষেত্রফল is equal to আমরা জানি six A square is equal to forty eight, তাহলে তাহলে হচ্ছে A square is equal to eight, তাহলে A is equal to root over eight, এটাকে লেখা যায় আমাদের হচ্ছে two root two, okay two root two এটা লিখতে পারি। এখন কর্ণ যেহেতু চেয়েছে, ঘনকের কর্ণ is equal to আমরা জানি কর্ণের সূত্র, কর্ণ is equal to আমরা জানি root three A, Karna is equal to আমরা জানি রুট থ্রি এ, তাহলে হচ্ছে যে রুট থ্রি এর মান কত আমরা জানি এখানে two root two, two root two, তাহলে এখানে দেখা যাচ্ছে যে টু রুট ওভার থ্রি গুণন two is equal to two root six, তাহলে অ্যান্সার হচ্ছে টু রুট সিক্স। দেখেন খুব ইজি একটা অঙ্ক ছিল, এটা হচ্ছে ডি নাম্বার অ্যান্সারটা হবে টু রুট সিক্স অ্যান্সার হবে। তারপরে দুই নম্বর একটা অঙ্ক এসেছে, একটি ট্রেন প্রতি সেকেন্ডে আমাদের হচ্ছে দশ ফুট বেগে চলছে এবং একটা বন্দুকের গুলির বেগ বেগ সেকেন্ডে বিশ ফুট। ওকে, তাহলে এদের টোটাল বেগটা কত? এদের টোটাল বেগ আমাদের হচ্ছে যে ট্রেন, ট্রেন প্লাস হচ্ছে আমাদের গুলি, নিলাম ট্রেন প্লাস গুলি, এদের বেগ হচ্ছে আমাদের একশো প্লাস দুইশো is equal to তিনশো ফুট। ওকে ওকে তিনশো ফুট পার সেকেন্ড। ওকে, বলছে উক্ত ব্যক্তি চলন্ত ট্রেনের তিনশো ফুট সামনে একটি লক্ষ্যবস্তুকে গুলি ছুড়লে কত সেকেন্ড পর তা আঘাত করবে, হচ্ছে লক্ষ্যবস্তুতে আঘাত করবে। আমরা জানি বেগ এটা দূরত্ব দেওয়া রয়েছে, তাহলে আমরা জানি S is equal to V T, এটা আমরা জানি, তাহলে টি is equal to কি এস বাই ভি। ওকে, তাহলে আমাদের দূরত্ব হচ্ছে তিনশো ফুট, তিনশো ফুট তিনশো, আর বেগ কত আমাদের এখানে টোটাল দুজনে তিনশো, তাহলে অ্যান্সার হচ্ছে ওয়ান, ওয়ান সেকেন্ড, অ্যান্সার হচ্ছে ওয়ান। ওকে, এটা হচ্ছে আমাদের উত্তর ওয়ান, ওয়ান উত্তর। ওকে, তাহলে আমরা দুটো অঙ্ক পেরে গেলাম। এবার তারপর অঙ্কটা দেখবো, না বুঝলে আমাকে কমেন্ট অবশ্যই জানাবেন, আমি উত্তর দিয়ে দিব। এর পরের অঙ্কটা কি বলছে, একটি লোহার গোলককে গলিয়ে কয়টি সমান আয়তনের কয়টি সমান আয়তনের গোলক তৈরি করা সম্ভব যাদের প্রত্যেকের ব্যাসার্ধ বড় গোলকটির অর্ধেক। তাহলে আমরা যদি বড় গোলকের আয়তন আমরা জানি, বড় গোলকের আয়তন, বড় গোলকের আয়তন, গোলকের আয়তন is equal to four by three pi r cube. তাহলে বলছে এখানে হচ্ছে কতটি, মানে এদের অনুপাতটা আমরা যদি বের করি তাহলে, এবং ছোট গোলকটা কি হবে অর্ধেক হবে, তাহলে ছোট গোলকটা হচ্ছে কি, তাহলে বড় গোলক হচ্ছে four by three pi r cube, তাহলে ছোট গোলক হচ্ছে অর্ধেক ফোর বাই থ্রি ব্যাসার্ধটা আর কি পাই আর বাই টু অর্ধেক কিউব। ওকে, এখন এখান থেকে অনুপাত করলে বের হয়ে যাবে, এগুলো এগুলো কাটা যায়, তাহলে উপরে কি থাকে আর কিউব আর নিচে থাকে আর কিউব বাই এইট, তাহলে হচ্ছে এইট হবে অ্যান্সার, এইট হচ্ছে আমাদের অ্যান্সার, এইট, এই এইট হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এটাকে কাটাকাটি করলে উল্টিয়ে কাটাকাটি করলে এইট হয় অ্যান্সার আমাদের এইট হচ্ছে। তারপরে অঙ্ক আরেকটা দেখি যদি, তারপরের যে অঙ্কটা সেটা একটা খুব ইজি একটা অঙ্ক এসেছিল, সেটা হচ্ছে যে log x four is equal to minus two, এটা এসেছে। আর আমরা জানি লগের যদি এরকম অঙ্ক থাকে তাহলে আমরা এই এক্সটাকে এটার উপরে দিতে পারি, এই এটা নিচে দিতে পারি, মানে ধাক্কা দিয়ে এটাকে উপরে তুলে দিব, তাহলে আমরা হচ্ছে x minus two is equal to four. তাহলে এখান থেকে কি লেখা যায় আমরা লিখতে পারি one by x square is equal to four. Okay, one by x square is equal to four, তাহলে x square is equal to one by four, তাহলে এটাকে লেখা যায় x is equal to one by root over four is equal to one by two, এই হাফ হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, খুব ইজি একটা অঙ্ক এসেছিল এটা, এটা একটা পরের অঙ্কটা খুব ইজি ছিল। এবার পরের অঙ্কটা দেখি আমরা, খুব ইজি আমাদের যে এবার অঙ্কগুলো এসেছিল ইজি টাইপের অঙ্ক এসেছিল, এগুলো একটু যাদের প্র্যাকটিস করছে যারা বেশি তারা কিন্তু এগুলো পারবে। এবার পরের অঙ্কটা আমরা একটু দেখি। পরের অঙ্কটা বলছে একটি ত্রিভুজের প্রথম কোণ দ্বিতীয় কোণের অর্ধেক। এগুলো হচ্ছে যে আপনারা ছোট ছোট করে ওখানে যদি করে ফেলতে পারেন খুব ইজি হয়ে যেত। প্রথম কোণ দ্বিতীয় কোণের অর্ধেক, তাহলে দ্বিতীয় কোণটা হচ্ছে এক্স, এটা দ্বিতীয়, তাহলে প্রথমটা হচ্ছে এক্স বাই টু। ওকে, এবং হচ্ছে তৃতীয় কোণ অপর দুই কোণের বিয়োগফলের তিন গুণ, তাহলে অপর দুই কোণের বিয়োগফল, তাহলে বিয়োগফলটা কি, তৃতীয় কোণটা হচ্ছে x minus x by two three, বিয়োগফল তিন গুণ। ওকে, তাহলে হচ্ছে যে থ্রি এক্স বাই টু, তাহলে এটা হচ্ছে আমাদের তৃতীয় কোণ। তাহলে আমরা বলছে যে দ্বিতীয় কোণটি কত, এই দ্বিতীয় কোণটা এক্স এর মান চেয়েছে, তাহলে হচ্ছে তিনটা কোণ আমরা যোগ করি, x by two plus x plus three x by two is equal to কত আমরা জানি তিনটা কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা খুব সহজে এক্স এর মানটা বের করব। এক্স এর মান যদি বের করি, এক্স এর মানটা বের হবে হচ্ছে আমাদের ষাট ডিগ্রি, এটাই হচ্ছে আমাদের উত্তর, ষাট ডিগ্রি, এক্স এর মান হচ্ছে আমাদের ষাট ডিগ্রি। ওকে, তো চাকরি প্রার্থী ভাই বোন, এগুলো হচ্ছে যে দেখবেন যে কিছু কিছু অঙ্ক এই টাইপের অঙ্ক কিন্তু ইন্ডিয়ার বিভিন্ন পরীক্ষাতেও এসেছে এবং হচ্ছে যে আমাদের বাংলাদেশের পরীক্ষাগুলো তো আসছে কিন্তু। এবার একটা মেন্টাল অ্যাবিলিটি একটা ম্যাথ এসেছিল যে এরকম যে গতকাল শুক্রবার, এটা একটা ম্যাথ, এখানে আরেকটা ম্যাথ হচ্ছে গতকাল শুক্রবার, তাহলে গতকাল ছিল শুক্রবার, তাহলে আজ কি শনিবার, ওকে এটুকু আমরা বুঝলাম, আজ শনিবার আমরা আজ পেলাম। তাহলে আজ থেকে একাশি দিন কি বার হবে? আজ থেকে একাশি, আজ থেকে একাশি, তাহলে সাত দিন পর পর তো একই দিন হয়, তাহলে একাশি ভাগ সাত, তাহলে সাত এগারো সাতাত্তর থাকে হচ্ছে চার, তাহলে চার অবশিষ্ট থাকে। মানে এই যে আমাদের হচ্ছে চার দিন পর, তাহলে একাশি দিন হচ্ছে চার দিন পর, চার দিন পর, তাহলে আজ হচ্ছে যদি শনিবার হয় তার চার দিন পর দেখি কি, এক দুই তিন চার, তাহলে শনি রবি সোম মঙ্গল দেন হচ্ছে বুধবার। এই তো খুব ইজি একটা অঙ্ক, ইজি একটা অঙ্ক। দেন চার দিন পর কিন্তু যে অবশিষ্ট যা থাকবে যদি মিলে যেত তাহলে ওই দিনই সেম ডে দিয়ে হতো, যদি মিলে যেত তাহলে সেম ডেতেই হতো, ঠিক আছে। যদি উনপঞ্চাশ থাকতো তাহলে সাত সাত উনপঞ্চাশ একই দিন হবে, শনিবারই হবে ওই দিন, ঠিক আছে। কিন্তু যেহেতু মেলে নাই, এই অবশিষ্ট যা আছে ততদিন পর হবে। তাই তাহলে হচ্ছে শনিবার যদি আজ হয় তাহলে তার আরো চার দিন লাগবে একাশি দিন হতে, এক দুই তিন চার বুধবার। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। এই টাইপের অনেকগুলো অঙ্ক আছে। এবার আরো একটা অঙ্ক দেখবো আমরা, এবার আরো একটা অঙ্ক আমরা দেখবো। খুব মানে আমরা আশা রাখি যে এই অঙ্কগুলো প্র্যাকটিস যারা করেছে তারা কিন্তু পেরেছে, আর নবম দশম শ্রেণীর কিংবা দেখা যায় যে অনেকে টিউশনি করায় যারা, তারা কিন্তু পারে। একটি সমান্তর ধারার হচ্ছে চতুর্থ পদ, এখানে চতুর্থ পদ বলছে হচ্ছে এবং বারোতম পদের যোগফল বলছে বিশ। কোন পদ যখন বের করা যায় পদের একটা সূত্র আছে আমাদের কাছে, আমরা জানি কি A plus N minus one into D, এটা একটা পদের সূত্র, পদ। তাহলে বলছে চতুর্থ পদ না, এখানে কি বলছে প্রথমে চতুর্থ পদ বলছে, তাহলে চতুর্থ পদ কি A plus three minus one into D. Okay, তাহলে এটা ওটা কত হচ্ছে এ প্লাস, এ প্লাস আমাদের হচ্ছে চতুর্থ পদ three D, A plus two D, এটা একটা হচ্ছে চতুর্থ পদ। তাহলে আরেকটা হচ্ছে যে কত বারোতম পদ, তাহলে বারোতম পদ হচ্ছে এখানে হচ্ছে আমাদের ইলেভেন ডি হবে। ওকে, আমাদের তাহলে হচ্ছে যে থ্রি ডি, দেখেন এখানে আমাদের হচ্ছে যে চতুর্থ পদ থ্রি ডি, সরি চতুর্থ পদ, চতুর্থ পদ তাহলে এখানে থ্রি ডি হবে, থ্রি। ওকে, তার হচ্ছে আরেকটা হচ্ছে কত হচ্ছে বারো, বারোতম, তাহলে এখানে ইলেভেন ডি হবে, এ প্লাস ইলেভেন ডি, দুটার যোগফল কত বলছে বিশ। ওকে, তাহলে এটা যদি করি আমি দেখেন টু এ প্লাস এগারো আর তিন চোদ্দ ডি is equal to বিশ। এখন বলছে পনেরোতম পদের যোগফল, তাহলে পনেরোতম পদ, পনেরোতম পদের যোগফল কত হবে? পনেরোতম পদের যোগফল আমরা জানি যোগফল সূত্র কি, যোগফল S is equal to N by two twice A plus পনেরো মাইনাস ওয়ান ইন্টু ডি, পনেরোতম পদ বের করতে বলছে, তাহলে এন এর মান কত আমাদের পনেরো বাই টু, টোয়াইসে ইন্টু এখানে কত হয় দেখেন, টোয়াইসে যোগ কত হয় এখানে চোদ্দ ডি। তাহলে এই মানটা দেখেন এখানে পেয়ে গেছি আমরা, এটা কত পেয়েছি পনেরো বাই দুই গুণন পেয়েছি বিশ, কাটাকাটি দিলে দশ is equal to হচ্ছে একশো পঞ্চাশ। এই একশো পঞ্চাশ হচ্ছে আমাদের উত্তর। এই অঙ্কটা আমাদের হচ্ছে যে যারা প্র্যাকটিস করছে, খুব পড়াশোনা করছে, তারা মুখে মুখে বলবে আর কি। ওকে, আশা করি বুঝতে পেরেছেন, না বুঝলে অবশ্যই আমাকে জানাবেন। আমরা পরবর্তীতে এগুলো আরো বিস্তারিত আমাদের, আমি যে ক্লাসগুলো নেই, আমার যে ব্যাচগুলো হয় সেখানে আমি এগুলো বিস্তারিত করাই। এখন আরেকটা অঙ্ক হচ্ছে ধারার একটা অঙ্ক ছিল, এরকম ছিল যে ওয়ান, তারপর ছিল হচ্ছে রুট ওভার নাইন, তারপর হচ্ছে five root over forty nine. এটা খুব ইজি অঙ্ক, এরকম হট পরটা করে। তাহলে ওয়ান তিন পাঁচ সাত, তাহলে দেখেন দুই দুই করে পারছে নয়, এটা তো ওকে। তারপরে একটা অসমতা একটা সমাধান সেট বের করতে বলছে, বলছে যে এটা x square plus six x minus twenty seven is less than zero. Okay, এটাকে আমরা মিডল টার্ম করবো। এক্স স্কোয়ার কত, তিন নং সাতাইশ, nine x minus three x minus twenty seven less than zero. তাহলে একটা হচ্ছে আমাদের এক্স কমন যদি নেই তাহলে হচ্ছে x plus nine minus three common নিলে x plus nine is equal to zero. তাহলে একটা হচ্ছে x plus nine x minus three less than zero. Okay, তাহলে একটা দেখা যাচ্ছে মাইনাস নাইন, একটা হচ্ছে থ্রি, এটা হচ্ছে আমাদের উত্তর minus nine three, minus nine three. Okay, minus nine three. এবার আরেকটা অঙ্ক দেখি, এই অঙ্কটা মুখে মুখে করবো, এই অঙ্কটা মুখে মুখে অঙ্ক, মুখে মুখে অঙ্কটা এটা বলছে যে একজন লোক একটি কলা এক মিনিটে খেতে পারে, একজন লোক এক মিনিটে খায় একটি কলা, তাহলে পাঁচজন লোক পাঁচটি কলা খেতে কয় মিনিট লাগবে? ওই যে মুরগির অঙ্কগুলোর মতো আর কি, হ্যাঁ, বাকি উড়ে গেল ওইরকম অঙ্ক। তাহলে একজন লোক একটি কলা খেতে এক মিনিট সময় লাগে, পাঁচজন লোকের পাঁচটি কলা খেতে ওই একই এক মিনিট সময় লাগবে। ওকে, এবার আরেকটা অঙ্ক দেখেন, বারো নম্বর অঙ্ক। এই অঙ্কটাও বিভিন্ন পরীক্ষায় আমাদের ইউপিএসসি, রেলওয়ে, ইন্ডিয়া, তারপর হচ্ছে বাংলাদেশের বিভিন্ন চাকরি পরীক্ষায় এগারো বিশ গ্রেড primary সব পরীক্ষায় আসে। একটি বই দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো, বিক্রয় মূল্য ষাট টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো। বলছে বইটির ক্রয় মূল্য কত? আমরা এই অঙ্কগুলো করার ক্ষেত্রে আমি বলছিলাম বেশি কম মানে হচ্ছে যে ক্ষতি এবং হচ্ছে লাভ দুটো একসঙ্গে যোগ করব, গুণন ক্ষতি এবং লাভ একসঙ্গে যোগ করবো, গুণন একশো, ক্ষতি এবং লাভ গুণ করবো একসঙ্গে, যোগ করবো একসঙ্গে, রেখে দিব। তাহলে হচ্ছে এখানে কত হচ্ছে দশ পার্সেন্ট ক্ষতি আর পাঁচ পার্সেন্ট লাভ, তাহলে কত দশ যোগ পাঁচ, দশ যোগ পাঁচ is equal to পনেরো, তাই না? দশ যোগ পাঁচ কিন্তু কত পনেরো, তাহলে পনেরো রাখলাম। এখন তাহলে হচ্ছে ষাট টাকা বেশি, তাহলে একশো টাকা থেকে সবকিছু হবে একশো টাকা থেকে, তাহলে আমাদের ফর্মুলা হচ্ছে একশো গুণন যত টাকা বেশি তত উপরে দিব, আর যেটা যোগ করলাম সেটা নিচে দিব। চার পনেরো ষাট, চার is equal to চারশো, এটার আনসার হচ্ছে চারশো। তাহলে আমাদের যোগ করব ক্ষতি এবং হচ্ছে লাভটা যোগ করব, যোগ করে যত টাকা বেশি, আর ক্রয় মূল্য ক্রয় মূল্য যদি বলছে আমাদের ক্রয় মূল্য একশো টাকা হয়, একশো টাকা গুণন যত টাকা বেশি সেটা তার নিচে হচ্ছে যেটা যোগ করছে সেটা, যে সব ক্ষেত্রে এই টাইপের অঙ্ক সব এই এইভাবে করবেন আপনারা। ওকে, এবার আসেন পরের অঙ্ক দেখি আমরা।
ইজি অঙ্কগুলো ছিল, প্র্যাকটিস করলে পারা, এই প্রবাবিলিটি কিংবা সম্ভবত অঙ্কগুলোও সহজ ছিল। অঙ্কটা ছিল এরকম, একটি বক্সে চারটি লাল, তিনটি নীল, দুইটি হলুদ, একটি সবুজ বল আছে। তাহলে মোট বল কতটা আছে সেটা বের করি আমরা। মোট বল, মোট বল কত? মোট তাহলে হচ্ছে মোট আমাদের কতটা, চার যোগ তিন, চার যোগ তিন যোগ হচ্ছে দুই যোগ এক is equal to দশটা। ওকে, বলছে কমপক্ষে কয়টা বল উঠালে সেখানে অন্তত একটি বল লাল থাকবেই, একটি বল লাল থাকবেই। তাহলে লাল ছাড়া কয়টা, লাল ছাড়া কয়টা? দেখেন লাল ছাড়া আমাদের কয়টা, চারটা লাল আছে। তাহলে লাল ছাড়া, লাল ছাড়া আমাদের কয়টা আছে দেখেন, তিন দুই পাঁচ এক ছয়, ছয়টা লাল ছাড়া আছে। তাহলে ছয়টা বল তুললে আমাদের কি লাল হবে? হবে না কিন্তু, ছয়টা বল তুললে লাল হবে না। তাহলে ছয়ের সঙ্গে এই চারটা থেকে যদি একটা বল নেই, যে কোনো একটা বল নেই, ছয়ের সঙ্গে যদি আরো এক যোগ করি আমি, সাতটা নেই, তাহলে যে কোনো একটা লাল হওয়ার সম্ভাবনা থাকবে, তাই না? তাহলে আমাদের উত্তর হচ্ছে সাত। ঠিক আছে, তাহলে এই লাল, এই চারটা থেকে একটা লাল নিতেই হবে আমাকে, চারটা থেকে যে কোনো একটা আমাকে লাল নিতেই হবে, নিয়ে এই ছয়টার সঙ্গে যদি আমি লাল মিক্সড করি তাহলে আমার যে কোনো একটা লাল হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। ওকে, সহজ একটা অঙ্ক ছিল এটা, মুখে মুখে পারা যায়। ওকে, পরের অঙ্কটা দেখি। একটি থলিতে তিনটি সবুজ দুটি লাল বল আছে। দেখেন তিনটি সবুজ এবং দুটি লাল, আবার আরেকটি থলিতে আছে দুটি সবুজ পাঁচটি লাল। নিরপেক্ষভাবে প্রত্যেক থলি থেকে একটি করে বল তোলা হলো, দুটি বলের মধ্যে অন্তত একটি সবুজ হওয়ার সম্ভাবনা। তাহলে সবুজ হওয়ার সম্ভাবনা না, তাহলে সবুজ হওয়ার সম্ভাবনা। তাহলে আমরা যদি লাল সবুজ কতটুকু আছে সেটা বের করি, দেখেন প্রথম থলিতে, যদি প্রথম থলিতে কথা বলি, এখানে কত কতটা, তিনটি সবুজ দুটি লাল, তাহলে মোট কতটা, পাঁচটা, মোট পাঁচটা। তাহলে লাল সবুজ হওয়ার সম্ভাবনা কত, লাল বল হওয়ার কত, লাল, তাহলে দুই বাই পাঁচ, তাই না? তার কারণ হচ্ছে তিনটি সবুজ দুটি লাল। ওকে, তারপরটা দেখি, এবং দ্বিতীয় থলিতে কত, দ্বিতীয় থলি, দ্বিতীয়টাতে দেখেন আছে দুই আর পাঁচ, দুই আর পাঁচ, তাহলে মোট কত, পাঁচ সাত, সাত। তাহলে এখান থেকেও আমাদের হচ্ছে পাঁচ বাই সাত লাল। ওকে, তাহলে দুটি লাল হওয়ার সম্ভাবনা কত, দুটি লাল, এই দুটো লাল, দুটি লাল, দুটি লাল হওয়ার সমান হচ্ছে যে দুই বাই পাঁচ গুণন পাঁচ বাই সাত, পাঁচ পাঁচ কাটা দুই বাই সাত লাল হওয়ার সম্ভাবনা। তাহলে সবুজ কি, তাহলে সবুজ হবে is equal to one minus দুই বাই সাত, তাহলে হচ্ছে পাঁচ বাই সাত, পাঁচ বাই সাত, এটা উত্তর হচ্ছে পাঁচ বাই সাত হবে। সবুজ হওয়ার সমান হচ্ছে পাঁচ বাই আমাদের সাত। ওকে ওকে, অত বেশি কঠিন ছিল না। এবার আমরা একটু পরের অঙ্কগুলোকে দেখি।
পরের অঙ্কে বলছে পনেরো মিটার লম্বা একটি স্কেলের এক প্রান্তে দশ কেজি ওজনের ওজন বাঁধা আছে। ওকে, এটা বলছে এক প্রান্তে দশ কেজি ওজন, আরেক প্রান্তে ওয়েট নাই, এটা বের করতে হবে আমাকে। কিন্তু এটার অনুপাত বলে দিচ্ছে তিন অনুপাত দুই, আর বলছে পনেরো মিটার লম্বা, পনেরো মিটার, তাহলে এই এই পনেরোকে অনুপাতে যদি ভাগ করি তাহলে কত কত হয় দেখি একটু। তাহলে পনেরোকে যদি অনুপাতে ভাগ করি তাহলে আমার এই প্রান্তে যেটা হয় সেটা বের করবো, আর এই প্রান্তে কত হয় সেটা বের করবো। তাহলে পনেরো গুণন তিন বাই পাঁচ, দুটো যোগ করে তিন বাই পাঁচ, তিন ত্রিককে তিন পাঁচা পনেরো, তিন ত্রিককে নয়, তাহলে নয়। আর এ পাশে যদি করি পনেরো গুণন দুই বাই পাঁচ, তাহলে হচ্ছে তিন তিন দুগুণে ছয়। তাহলে দেখেন এটা is equal to সমান যদি এটা হয় তাহলে কত আমাদের কত হচ্ছে দেখেন, আহ দশ গুণন নয় বাই ছয় is equal to W. এই ওয়েটটা বের করতে বলছে আমাকে, এই পাশের ওয়েটটা এখানে দশ কেজি দেওয়া আছে। তাহলে হচ্ছে তিন দুগুণে ছয়, দুই তিন, তিন তিরিকে নয়, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা কত পনেরো, তাই না? তাহলে অ্যান্সার পনেরো। ওকে, অ্যান্সার হয়ে যাবে পনেরো। এই অঙ্কটা খুব ইজি অঙ্ক ছিল। ওকে, পরের অঙ্কটা একটু দেখি। পরের অঙ্ক দেখেন, পরের অঙ্ক দেখেন, পরের অঙ্ক বলছে সেটের অঙ্ক একটা, বলছে এম is equal to দেওয়া আছে কত A B one two. Okay বাবা, আর এন দেয়া আছে ওয়ান টু, তাহলে এন বিয়োগ করতে বলছে N minus M, one two বিয়োগ এ বি ওয়ান টু। তাহলে ওয়ান টু যদি বাদ দেই তাহলে কিন্তু কিছু থাকে না, কিন্তু এখানে ফাঁকা সেট, ফাঁকা সেট, এটা অ্যান্সার ফাঁকা সেট, কিন্তু ফাঁকা দিয়ে দিছে একবারে, অথবা এটা ঝামেলা হয়েছে কিংবা হচ্ছে এরকম ফাঁকা হবে অ্যান্সারটা, ঠিক আছে, ফাঁকা সেট, অ্যান্সার হবে হচ্ছে ফাঁকা সেট। ওকে, এবার আমরা আরেকটা অঙ্ক দেখি। আরেকটা অঙ্ক, এই অঙ্কটা দেখবো হচ্ছে বলছে X minus B Y is equal to বলছে এ স্কোয়ার। ওকে, আরেকটা বলছে B X minus A Y is equal to A B. তাহলে এখানে অপশন দেওয়া রয়েছে, মানে এটা সমাধান করতে বলছে, এখান থেকে এক্স ওয়াই এর মান বের করতে বলছে, X Y, X Y is equal to what. কিন্তু এই অঙ্কটা যদি আমরা পরীক্ষার হলে যদি করতে যাই, মানে যদি করি অঙ্কটা, তাহলে কিন্তু মনে করেন যে দিন পার হয়ে যাবে কিন্তু অঙ্ক মিলবে না। কাজেই এই অঙ্কটা করার ক্ষেত্রে অবশ্যই অপশন টেস্ট করতে হবে, আমাদের অপশন টেস্ট যদি হয় সেটা করতে হবে। দেখেন প্রথমে ক নাম্বার অপশনের কথা যদি বলি, এখানে হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার। দেখেন এখানে যদি এ স্কোয়ার দেই, যে কোনো একটা পাশে, মানে যে কোনো এক পাশে মিলতে হবে, যে কোনো এক পাশে, যে কোনো একটা জায়গায় বসাবো আমি, সে পাশটা যেন মেলে। দেখেন এখানে যদি এ স্কোয়ার দেই তাহলে হচ্ছে যে এখানে হচ্ছে যে এ কিউব হয়ে যায়, কিন্তু এখানে তো আছে এ স্কোয়ার, মিলতেছে না কিন্তু, তার মানে এই অপশনটা হবে না আমাদের। এবার খ নাম্বারটা যদি দিই, দেখেন খ নাম্বার বলছে এ এবং বি, তাহলে এখানে যদি আমি এ দেই, এ দিলে এ স্কোয়ার হচ্ছে এর সঙ্গে মিলতেছে, কিন্তু বি যখন এতে ওয়াই তে বসাবো তো বি স্কোয়ার যদি নাই, তাহলে কিন্তু হচ্ছে না আমাদের। ওকে, তারপরে দেখেন এবার যদি গ নাম্বার অপশনটাতে যাই, তার মানে এটা আমাদের অপশন হবে না, উত্তর হবে না।
এবার আমরা গ নাম্বার যাই। গ নাম্বারে বলছে জিরো আর এ, আমাদের গ নাম্বার বলছে জিরো আর এ। তাহলে দেখেন জিরো এতে, এখানে যদি জিরো পাই তাহলে বি এবার এ থাকে, মিলতেছে না। ঘ নাম্বারে কি বলছে দেখেন, ঘ নাম্বার বলছে এ জিরো, ঘ নাম্বার বলছে এ জিরো। তাহলে এটা যদি আমরা এখানে বসাই তাহলে A dot A minus B dot শূন্য is equal to A square. দেখেন A square is equal to A square মিলে গেছে, তার মানে আমাদের অ্যান্সার হবে এইটা। ওকে, আমাদের অ্যান্সার হবে এই যে এ শূন্য। ওকে ওকে, এবার দেখেন আমরা পরে আরেকটা অঙ্ক দেখব। এই অঙ্কটাও খুবই ইজি একটা অঙ্ক ছিল, এটা হচ্ছে নবম দশম শ্রেণীর অঙ্ক। একটি গুণোত্তর ধারার পঞ্চম পদ বত্রিশ, অষ্টম পদটি হচ্ছে দুইশো ছাপ্পান্ন হলে ধারা অনুপাত চেয়েছে। ওই সমান্তর ধারার মতোই আমরা হচ্ছে যখন আমরা হচ্ছে কোনো পদ সংখ্যা বের করবো তখন আমরা জানি সূত্রটা, মানে A R to the power N minus one, A R to the power N minus one. তাহলে হচ্ছে যে একটা হচ্ছে A R to the power N minus one, তাহলে বলছে পঞ্চম পদ, তাহলে কি বলছে পঞ্চম পদ A R to the power five minus one is equal to হবে A R to the power four, এটা একটা। আরেকটা বলছে হচ্ছে অষ্টম পদ, তাহলে একটা হবে, আরেকটা হবে হচ্ছে A R to the power seven, অষ্টম পদ হচ্ছে সেভেন। তাহলে এই দুটোকে যদি ভাগ করি A R to the power seven by A R to the power four is equal to এদের এই এই পদটা দিছে কত, তাহলে একটা হচ্ছে যে এই উপরেরটা একটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন, আর এটা হচ্ছে কত আমাদের হচ্ছে বত্রিশ। তাহলে এটা যদি কাটাকাটি করি হয় আট, এটা এটা কাটা দিলাম, তাহলে R to the power base যেহেতু একই seven minus four is equal to eight, base যেহেতু একই উপরে পাওয়ার গুলো বিয়োগ হয়ে গেল, ভাগ অবস্থা থাকে বিয়োগ হয়, তাহলে R to the power cube is equal to two cube, এই যে পাওয়ার পাওয়ার একই যে মিলে গেল, তাহলে R is equal to two, তাহলে এদের অনুপাত হচ্ছে দুই। ওকে, আমাদের এই ছিল অঙ্ক। আমরা যেগুলো হচ্ছে এসেছে আমরা সেগুলো একটু সমাধান দেখলাম। আপনারা এগুলো যদি প্র্যাকটিস করেন আমি মনে করি যে যে কোনো চাকরির পরীক্ষায় আবারও রিপিট হতে পারে অঙ্কগুলো, আর এই টাইপের প্রশ্নগুলি, এই টাইপের গণিতগুলি বিভিন্ন পরীক্ষায় আসে, এগুলো বারবার প্র্যাকটিস করেন, দেখবেন যে আপনারা চাকরি পরীক্ষায় ভালো করবেন। আর একটা কথা বলে রাখি যে আমার বিভিন্ন ব্যাচ চলমান রয়েছে বা primary ব্যাচ চলমান রয়েছে, আপনারা চাইলে সেই ব্যাচগুলোতে এনরোল করতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।